Good morning guys, cycle বসে welcome. আজকের ব্লগ শুরু করছি চায়ের দোকান থেকে। চা খেয়ে আজকে কাজ শুরু করবো, এখনই সবাই সাইডে যাবো, অনেক টাইম হয়ে গেছে। সাইডে ঢুকেই ফার্স্টে জলের বোতল নিয়ে বেরিয়ে গেলাম জল ভরতে, আর জল ভরে নিয়ে আসি স্টার্টিংয়ে। সাইডে চলে এসেছি, আর সাইডে এসে ফার্স্টে টেপ ছাড়াচ্ছে এগুলো, যেহেতু কালকে পেস্টিং দিয়েছিলাম, আর জুতোর সুরাক যেটাকে বলা হয় সুরাক পেস্টিং এর মাল পেস্টিং দিয়েছিলাম, আর এগুলো নিউ ফিটিংসে তৈরি হবে, সেগুলো আমি করবো। নিউ ফিটিংসের কাজ যেহেতু আমি করি, আর সুরাকটা ফার্স্টে ঠুকবো, ঠুকে তোমার নিউ ফিটিংস লাগাবো, আগে দেখা যাক কি হয়। করেছি খেতে। মেন বিষয় আমি আজকে ভাত রান্না করে যে কালকে লুচি ছিল অনেকগুলো করেছিলাম, এখন খাচ্ছি মুড়ি, মুড়ি আর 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 কিছুই না, আর চানাচুর। আর টিফিন কারিতে লুচি আছে, যেহেতু কালকে অনেক লুচি ছিল, আর টিফিন করে আমার কাছে একটাই আছে, জন্য প্যাকেটে করে নিয়ে এসেছি মুড়ি। আর আর এখন তো মুড়ি খেয়ে নিয়ে আর দুপুরে লুচি খাবো। ফাইনালি এতক্ষণ যে সুর একটা বলেছিলাম ওইটাই এত কাজ করছিলাম, যে ঠুকে মুখে এই যে ফিটিংস লাগালাম, ফিটিংস লাগানো কমপ্লিট। যেহেতু কালকে আমি মালিককে বলেছিলাম এতক্ষণ কমপ্লিট হয়নি, যে কালকে বলেছিলাম যে দশ ইঞ্চিতে হবে না, যে সাড়ে এগারো লাগবে, কিন্তু মালিক বলে না দশ ইঞ্চিতে করে দে। এখন কি আছে এদিকেও লাগানি আছে, সব কমপ্লিট। ফাইনালি এখন আমাদের খাওয়ার টাইম হয়ে গেছে। আর নিচে আবার কি হচ্ছে, বিয়ে হচ্ছে না যা হচ্ছে জানি না কি হচ্ছে, আমি দেখাচ্ছি কি হচ্ছে আদৌ। এই যে এখানে কি হচ্ছে, আবার মনে হয় বিয়ে লেগে গেছে। যেহেতু কালকে অনুষ্ঠান, কালকে বার্থডে হচ্ছিল নিচে, সেটাও দেখেছিলাম, বার্থডে হচ্ছিল, আমি কাল দেখাইনি, মনে ছিল না, খেয়াল ছিল না। এখন আমাদের খাওয়ার টাইম হয়েছে, আমি খাই আগে ফার্স্টে। ফাইনালি বসে গেছে খেতে, আমি দেখাচ্ছি কি খাচ্ছি। কালকের লুচি এগুলো, আর কালারে কেউ যাবে না, যেহেতু এটা আটার আটার লুচি। আর এই যে বেগুন ভাজা, আর এই যে কাকা যে চিকেন দিয়েছে আমাকে, চিকেন দিয়ে, আর এটা দিয়ে খেয়ে আজকে আর দুপুরে দেখি কিরকম টেস্ট আছে। ফাইনালি আজকে মতো এখানে কাজ শেষ। আজকে এই কাজটার মধ্যে অনেক কাজই করছিলাম, এইটা বেশি হয়নি আজকে, এই যে এই অবধি হয়েছে। আর এটা কালকে এখন অনেক কাজ আছে, এই যে পাল্লা এরকম লাগবে। আর ফাইনালি যা যাক দিদি বাড়িতে, দিদি বাড়িতে কাজ করবো, পাল্লা ঝুলবো বা পাল্লা নিয়ে অর্ধেক কাজ হয়েছে, অনেক কাজ বাকি আছে, সেসব কাজ করতে হবে। যা যাক দিদি বাড়িতে। এতটাই অবস্থা খারাপ যে আসার সময় দেখছি সাইকেলে হস করে হাওয়া কমে গেছে। এখন কত কষ্ট মষ্ট করে সাইকেলের দোকানে এসে ঠিক করতে, এই যে এসে সাইকেল ফেলে দিচ্ছি আর কি। অনেকটা দূর হেঁটে হেঁটে এসেছি, আবার রুমে গিয়ে হেঁটে হেঁটে আসছি, আবার কাজ যাওয়ার কথা আছে, দেখা যাক যেতে পারি কিনা, কখন যাবো সেটাও কোনো ঠিক ঠিকানা নেই, তাও দেখি কখন যাই। খবর খারাপ যে এত বড় একটা প্লেট ঢুকেছে ওইটুকু করে সাইকেলের মধ্যে, আর পুরো সাইকেল তো আমি কত দূর হেঁটে হেঁটে গেছি সেটা বড় বিষয় না ওটা। তারপরে তো আবার তিরিশ টাকা নিয়েছে একটা সাইকেলের লিক ঠিক করতে, ঠিক আছে, আমি কাছে পঁচিশ টাকা ছিল, অনলাইনে ছিল না আমার কাছে। মালিকের বাড়ির সামনেই তো মালিককে ফোন করে ডেকেছিলাম, মালিক পাঁচ টাকা এসে দিয়ে গেছে, এসে দিয়ে গেছে, বেশ দিলে দিতে উপর দিকেই বা ফেলে দিতে পারতো, নিচে এসে দিয়ে গেলো, দিয়ে অনেক কথা বললো কাজের ব্যাপারে অনেক কিছু সামথিং ওরকম। আর যদি তুই যা কথা ছিল লেট হয়ে গেছে, সাড়ে দশটা বেজে গেছে এখন, এখন এগারোটা বাজতে যায়, আর এখন এত অনেকটা লেট হয়ে গেছে বলে দিদি বাড়ি যাইনি যেহেতু, আর গেছিলাম গিয়ে খেতে চলে এসেছি খাওয়া দাওয়া করে, আর কাজ বাজ কিছু করিনি, কালকে দেখি কাজ করা যেটা যায়। আজকের ব্লগটা শেষ, সবাই গুড নাইট, বাই।